আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে নতুন একটি জায়গায় নিয়ে যাব, আর সেই জায়গাটি হচ্ছে স্বপ্নের মেট্রো রেল। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Okay, let's go, start now. স্বপ্নের মেট্রো রেল যাত্রার উদ্দেশ্যে আমি গাড়িতে চললাম। এখন আমি এখন গাড়ির ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির দুপাশের অসাধারণ একটি দৃশ্য দেখা যাচ্ছে, মনোমুগ্ধকর একটা দৃশ্য, বিউটিফুল। আমি এই মুহূর্তে গাড়িতে অবস্থান করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে একজন চাচা আছে। এই চাচার চাচাকে সাথে নিয়ে আমি সেখানে রওনা দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে অসাধারণ দৃশ্য এবং তার বাম পাশেই রয়েছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের কাছাকাছি আমরা চলে এসেছি। তো আমরা ইতোমধ্যে আমার পিছে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এই চাচাটি অনেক ভালো একটি মানুষ। ওনার সাথেই কিন্তু আমি রেল স্টেশনে গিয়েছিলাম, ঠিক আছে। আমরা অলরেডি মেট্রো রেলের গেটে পৌঁছে গেলাম। এখন আমরা উপরের দিকে উঠবো, প্রথম প্রথম তলায় উঠবো, ঠিক আছে, প্রথম ফার্স্ট ফ্লোরে উঠবো আর কি। সেখান থেকে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে আমরা উপরে তৃতীয় তলায় উঠবো। তো আমরা টিকিট কাটার জন্য আমরা ভিতরে প্রবেশ করছি এবং লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এবং আশেপাশের কিছু দৃশ্য তুলে নিলাম। আর এটা হচ্ছে লেগা ভাড়ার লিস্ট, ঠিক আছে। আমরা টিকিট কাটা শেষ, এখন আমরা টিকিট কেটে উপরে যাচ্ছি, তিন নাম্বার ফ্লোরে যাচ্ছি। এই যে আমরা লিফট ইউজ করতেছি, সিঁড়ি লিফট, ঠিক আছে। আমরা সিঁড়ি লিফট ইউজ করে আমরা তিন নাম্বার ফ্লোরে উঠবো। সেখানে হচ্ছে ট্রেন এখানে এসে মানে ল্যান্ড করে আমরা অলরেডি যেখানে ট্রেন এসে মেট্রো রেল এসে দাঁড়ায় আমরা সেখানে উপস্থিত হইলাম অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি অটোমেটিক্যালি খুলে যায়, ঠিক আছে। যখন এখানে মেট্রো রেল এসে পৌঁছায় তখন গেটের মেট্রো রেলের গেট এবং এই যে দেখতে পাচ্ছেন এখানকার যে গেটটি দেখা যাচ্ছে এই গেটটি একই সাথে খুলে, খোলার দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ডের ভিতরে যারা নামা দরকার নামে এবং যারা ওঠা দরকার এই বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে উঠে যেতে হবে, ঠিক আছে। একটা নির্দিষ্ট একটা টাইম দেওয়া থাকে, তখন চারটা বিশ বাজে। তো এরা সবাই কিন্তু মেট্রো রেলের অপেক্ষায় আছেন কখন সেই স্বপ্নের মেট্রো রেল আসবে, ঠিক আছে। শুধু তাই নয়, মেট্রো রেলে বসে কিন্তু আপনারা ভিউ দেখতে পাবেন, ঠিক আছে, প্রাকৃতিক ভিউ দেখতে পাবেন, দৃশ্য দেখতে পাবেন, অসাধারণ একটি দৃশ্য। শুধু বসে থাকবেন তাই নয়, এই যে অলরেডি চলে আসলো স্বপ্নের মেট্রো রেল, আমরা তার জন্য অপেক্ষায় ছিলাম এতক্ষণ, চলে আসলো। এই দেখতেই পাবেন, যদিও আমি সেই পর্যন্ত অপেক্ষা করতে পারি নাই, ঠিক আছে। যে গেটটি, এই গেটটি এই গেটটি দিয়ে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করব, ঠিক আছে।
এই মেট্রো রেলে যাওয়ার
অনেক সুবিধা রয়েছে। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন তেমন একটা প্যাসেঞ্জার নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা পুরোপুরি রিল্যাক্সে রওনা করেছিলাম, অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অপোজিট থেকে কিন্তু একটা রেল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পাশে আমার হাতের বাম পাশে অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। আমি দিয়াবাড়ি থেকে আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেখানকার ভাড়া হচ্ছে ষাট টাকা। দিয়াবাড়ি থেকে আগারগাঁও ভাড়া ষাট টাকা, ঠিক আছে। যেরকম রিল্যাক্সে যাওয়া যায় সেরকম আরামও পাওয়া যায়, ঠিক আছে। শুধু তাই নয়, আপনি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন, ঠিক আছে। একদম যানজট মুক্ত পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে টিভি দেখতে পাচ্ছেন না, এই টিভিতে কিন্তু প্রতিটা স্টেশনের নাম দেওয়া আছে, কখন কোন স্টেশনে নামবে সেটা স্পিকারের মাধ্যমে, মাইকের মাধ্যমে বলে দেওয়া হয়, ঠিক আছে। প্রতিটা সেকেন্ডে বলে দেওয়া হয় যে ট্রেনটা কোথায় আছে, কোথায় যাবে, ঠিক আছে। প্রতিটা সেকেন্ড বলে দেওয়া হয় যাতে কোনো প্যাসেঞ্জার অসুবিধায় না পড়ে, ঠিক আছে, বিপদে না পড়ে। ওয়াও, সেই অসাধারণ একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কারই না মনে চায় এই মেট্রো রেলে উঠতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে অংশটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি এবং বাহিরের অংশ দেখতে পাচ্ছেন, সেই অসাধারণ অট্টালিকা, বুঝতে পারছেন। সেই অট্টালিকার ফাঁকে ফাঁকে কিছু সবুজ গাছ গাছালি রয়েছে। আমরা তার ভিতর দিয়েই রওনা দিয়েছি আগারগাঁওয়ের উদ্দেশ্যে। অসাধারণ একটি দৃশ্য, তার ফাঁকে ফাঁকে অট্টালিকা রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের ঢঙ্গের। অসাধারণ একটি পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। ভাড়া ষাট টাকা, সমস্যা নাই, ভিতরে কিন্তু এসি আছে। অলরেডি আমরা নেমে গিয়েছি, এটা অলরেডি আমরা আগারগাঁও চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা নিচে নেমে যাব, ঠিক আছে, নিচে নেমে যাব। নিচে নামতে হলে, একদম নিচে নামতে হলে কার্ড পাঞ্চ করতে হয়, না হলে কিন্তু আপনাকে নামতে দিবে না, ঠিক আছে। এই যে আমরা নেমে যাচ্ছি লিফট ব্যবহার করে।
আমরা যাওয়ার সময় লিফট ব্যবহার করেছি, আসার সময় লিফট ব্যবহার করেছি। অনেক সুন্দর একটা পরিবেশ। ষাট টাকার যে একটা রিল্যাক্সফুল জার্নি আমরা সেটা করে ফেলেছি। অসাধারণ, দেখতে পাচ্ছেন খুব আরামসে নেমে গিয়েছি। ষাট টাকায় এত আরামদায়ক জার্নি আপনি কোথাও পাবেন না, যেটা আমি এখানে পেয়েছি। অলরেডি আমরা নিচে চলে আসছি। এখন আমরা কার্ড পাঞ্চ করে বের হয়ে যাব। কার্ড পাঞ্চ করতে গিয়ে আমি একটা ভুল করে ফেলেছি। আহ তৃতীয়বারের মতো দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন দেখাচ্ছে। কার্ডটা ভিতরে ঢুকানোর কথা ছিল, কিন্তু আমি ভিতরে না ঢুকিয়ে উপরে পাঞ্চ করছি, তাই ভুল হয়েছে। তাই পরবর্তীতে আমি এটা ঠিক করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এই গেটগুলো কার্ড পাঞ্চ করলে খুলে যাবে, কার্ড পাঞ্চ ভুল হলে খুলবে না। এই যে নিচের অংশ দেখতে পাচ্ছেন, আমি অলরেডি আগারগাঁও চলে এসেছি। এটা হচ্ছে নিচের অংশ, যদিও এখনো নিচে নামি নেই, আরেকটি সিঁড়ি আছে নিচে নামার জন্য। একদম নিচতলার যে সিঁড়িটা, অথবা বলতে গেলে নিচের যে গেট, এটা হচ্ছে একদম নিচের গেট, আপনারা দেখতেই পাবেন। আমি গেট থেকে বের হয়ে গিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর আমি আরেকটি দৃশ্য তুলে নিলাম, গেটের যে দৃশ্যটা আর কি। আগারগাঁও অলরেডি চলে এসেছি। একটু পরে দেখবেন ট্রেন আসতেছে, ভিতরে কিন্তু ট্রেন ঢুকতেছে, এরকম একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের ভিতরে, একটু অপেক্ষা করুন। দেখতে পাচ্ছেন এই মেট্রোরেলটা কিন্তু অলরেডি চলে এসেছে, ভিতরে প্রবেশ করতেছে, দেখতেই পাচ্ছেন। খুব অল্প সেকেন্ডের ভিতরে কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলেছে। সে অসাধারণ একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম। আমরা আবারও কিন্তু যাত্রা শেষ করে আবারও যাত্রা শুরু করেছি, তার মানে আবার যাইতেছি মেট্রো রেলে করে, আবার কি যাচ্ছি, ঠিক আছে। আবার সে আরেকটি ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, ঠিক আছে, ঘুরতে গিয়েছিলাম, সেখানে দেখা হয়েছিল। তো তার সাথে আবারও আমরা সেই মেট্রো রেল দিয়ে দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এতক্ষণ দিয়া দিয়াবাড়ি থেকে আহ আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এখন আড্ডা শেষ, এখন আবার আগারগাঁও থেকে দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আহ আমরা এখন ট্রেনের ভিতরে আছি, মেট্রো রেলের ভিতরে আছি, ঠিক আছে। আমার ফার্স্ট জার্নি মেট্রো রেল। ভিতরে দেখতে পাচ্ছেন অনেক প্যাসেঞ্জার, যারা কিছু প্যাসেঞ্জার বসে আছেন আর ম্যাক্সিমাম প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছেন। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছেন সবাই। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভিড়াভিড়ি, কারণ এই সময়টা অফিসিয়াল টাইম, অফিস আওয়ার শেষ, এখন সবাই বাসায় ফিরছেন। রিল্যাক্সফুল, যদিও এখানে দাঁড়িয়ে যাচ্ছেন অনেকেই, কিন্তু তার ভিতরে একটা শান্তি আছে, কারণ ভিতরে এসি আছে, তারপরে সুন্দর একটা পরিবেশ, কোনো হইচই নেই, যার যার মতো শেষে দাঁড়িয়ে আছেন। অলরেডি আমরা নেমে গেছি ট্রেন থেকে, এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি।
এখন নেমে যাচ্ছি বন্ধুরা,
থার্ড সেকেন্ড ফ্লোরে গিয়ে আবারও সেই
চলে আসলাম আমার গন্তব্যস্থলে।
কার্ড পাঞ্চ করতে হবে, ঠিক আছে? কার্ড পাঞ্চ করে তারপর নিচে নেমে যেতে হবে, একদম ফার্স্ট ফ্লোরে যেতে হবে, ঠিক আছে? এখন আমরা কার্ড পাঞ্চ করিনি, কার্ড পাঞ্চ করার পর তারপর আমরা ফার্স্ট ফ্লোরে যাব। ফার্স্ট ফ্লোরে গিয়ে আমরা কার্ড পাঞ্চ করবো। দেখতে পাচ্ছেন মহিলাটি কার্ড পাঞ্চ করছে, কার্ডটাকে একদম এই যে আমি ভুল করে ফেলেছি, আবারও সে ভুল করেছে, যাক ভুল করে সঠিক করে ফেলেছি, যেহেতু ফার্স্ট টাইম ভুল হতেই পারে, ভুলের জন্য আবার সমাধানও আছে, ঠিক আছে? এখন আমরা একদম নিচে চলে যাওয়ার জন্য এই গেটটি ব্যবহার করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে কিছু দৃশ্য দেখা যাচ্ছে, সে অসাধারণ একটি দৃশ্য যেটা উপর থেকে দেখানো যায়। আমরা নিচে চলে যাচ্ছি সিঁড়ি ব্যবহার করে। অসাধারণ একটি পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাত্রাটি সম্পন্ন করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়েও কিন্তু উঠানো যায়। এটা হচ্ছে দিয়াবাড়ি উত্তরা উত্তর দেখা যাচ্ছে, উত্তরা সেন্টার গেট, ঠিক আছে? এখানে কিন্তু আমি একটি ভুল করে ফেলেছিলাম, যেখানে আমি দিয়াবাড়িতে নামার কথা সেখানে উত্তরা সেন্টারে নেমে গিয়েছি। তো যাই হোক, এখানে চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। অসাধারণ একটা পরিবেশ, যানজট মুক্ত পরিবেশের মধ্য দিয়ে আমি যাত্রাটি সম্পন্ন করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।